আর বন্ধুরা, আমার ছেলে কেক বানাবে, তাই যে 2 প্যাকেট অরিও বিস্কুট নিয়েছে। এই যে ক্রিমগুলো ছাড়িয়ে নেবে আগে। এই যে বিস্কুট, আর লাগবে 2 প্যাকেট বিস্কুট নিয়েছে। আর লাগবে এই যে দুটা ডেয়ারি মিল্ক লাগবে। তা আমার ছেলে বানাচ্ছে, এই দেখুন কিভাবে বানাবে। এই যে ক্রিমগুলো ছাড়িয়ে নিল। আর এইটা আমি মিক্সার করে দেবো, গুঁড়ো করে দেবো বিস্কুটটা সুন্দর করে। এটা পাউডার বানাতে হবে। এই যে আজকে আমার ছেলেই বানাবে কেক, দেখি কীভাবে বানায়। ক্রিমটা খেয়ে নিলে সব? ক্রিমটা রেখে দাও,
রাখতে দিতাম, ভিডিও তো তুলতে দিলাম,
এই করো। লাগবে আমার এই যে দুধ, অল্প একটু দুধ পরিমাণ মতো যতটা লাগে। আর লাগবে 1 প্যাকেট ইনো। তা আমার ছেলে এগুলো বানাবে আজকে।
ঢেকে দিল
এই যে ঢেকে দিলাম, এখন এটা পাউডার করে নিতে হবে বিস্কুটটা। এই যে আগে বালি, হ্যাঁ হাফ দাও। এই যে আমার ছেলে বানাবে আজকে কেক। কড়াইতে বালি দিয়ে দিল, সমান করে দাও বালিটা, বালিটা সুন্দর করে সমান চারিদিকে ঘুরিয়ে দাও। হয়েছে। এই যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছে। আজকে আমার ছেলে কেক বানাবে, দেখি কেমন বানায়। এই যে সব চিনি গুঁড়ো করে একসাথে ঢেলে নিল। থালাটা সরাও। এই যে ঢেলে নিল অরিও বিস্কুট আর চিনি গুঁড়ো করে একসাথে। এই যে আর অল্প একটু গণেশ ময়দা, যেটা গণেশ ময়দা দিয়ে দিব অল্প একটু, যেহেতু একটু বড় সাইজ বানাবো কেকটা। আর লাগবে আমার এই যে অল্প সুজি ভিজিয়ে রেখেছিলাম, অরিও বিস্কুটের সঙ্গে দেব। আগে অরিও বিস্কুটটা সুন্দর মিক্সার করে নিতে হবে। দুধটা দিয়ে ভালো করে করে নাও, তারপরে ময়দা, তারপরে যে সুজিটা দিয়ে দেবে।
ময়দাটা।
হ্যাঁ সুজিটা ঢেলে দাও, দেখাও এদিকে বাটিটা ঢাললে। হ্যাঁ হয়েছে, সরো। এই যে আমি অল্প একটু ময়দা দিয়ে দিলাম, সাইড দিয়ে সুন্দর করে করো। হ্যাঁ এই তো হয়ে গেছে। আমার এই যে আধা কাপ তেল লাগবে, এই যে দিলাম, ডালো। হ্যাঁ আধা কাপের মতো। এই যে ইনো দিয়ে দেবে এখন, দাও হাফ দাও। এই যে হয়ে গেছে। আমার ছেলে সসপ্যানটা বসিয়ে দিল। এই যে দেখুন কত সুন্দর কাজু দিয়ে সাজিয়েছে। এখন আমি ঢেকে দেব। এই যে এবার ঢেকে দিলাম একটা গামলা দিয়ে, কারণ কড়াইটা গরম হয়ে গেছে, আমার ছেলে পারে না, তা আমি ঢেকে দিলাম। এই দেখুন কত সুন্দর ফুলেছে কেকটা, সেই দারুণ হয়েছে।
এই যে দেখুন অরিও কেক, অরিও দিয়ে কেক বানালে এইভাবে শর্টকাটে আপনারা বানাতে পারবেন। ভালো কি সুন্দর হয়েছে, উল্টোই দেখাও আমার হাতে নিয়ে সুন্দর ঘুরে ঘুরে। ও দারুণ হয়েছে তো, সেই সুন্দর। খুব সুন্দর হয়েছে কেকটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেক বানিয়েছে খুব সুন্দর করে, অরিও বিস্কুট দিয়ে কেক বানিয়েছে, কাজু কিশমিশ সব কিছু দিয়ে চকলেট কেক। আমাদের তো কেক কাটা হয় না, কিন্তু ওই এটা এমনি বানিয়েছে, কাটার জন্য না।